বাংলার প্রাচীন রাজধানী গৌড় ইতিহাসের মোড়ানো এক বিস্ময়কর জনপদ। সেই গৌড়ের আজও দাঁড়িয়ে আছে সময়ের সাক্ষী হয়ে দারসবাড়ি মসজিদ। ইট, পাথর আর টেরাকোটায় গাঁথা এক অন্যান্য স্থাপত্য, যা শুধু ধর্মীয় স্থান নয়, ছিল জ্ঞানচর্চার কেন্দ্র, সভ্যতার নিদর্শন। চলুন আজ আমরা খুঁজে দেখি দারসবাড়ি মসজিদের আদি ইতিহাস থেকে শুরু করে এ আজকের অবস্থা পর্যন্ত সব কিছু। দারসবাড়ি মসজিদ অবস্থিত বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় মোহনপুর গ্রামে। গৌড়নগরীর পশ্চিম প্রান্তে এই মসজিদটি একসময় ছিল শিক্ষার ও ধর্মীয় চর্চার কেন্দ্র। দারসবাড়ি নামটি এসেছে সম্ভবত মুঘল সম্রাট শাহজাহানের পুত্র দারা শিকোর নাম থেকে। তবে কিছু গবেষক মনে করেন দারাসা অর্থাৎ শিক্ষাকেন্দ্র থেকেই এসেছে এর নাম, কারণ এই মসজিদ ঘিরে ছিল একটি মাদ্রাসা ও লাইব্রেরি। দারসবাড়ি মসজিদ নির্মাণ করেছিলেন সুলতান শাহ সুজা, যিনি ছিলেন বাংলার সুবেদার ও মুঘল সম্রাট শাহজাহানের বড় ছেলে। মসজিদটির নির্মাণকাল ধরা হয় চোদ্দোশো উনআশি খ্রিস্টাব্দ, আনুমানিক সুলতানি আমলের শেষ দিকে। এ সময় বাংলার ইসলামী স্থাপত্যে যে ঐতিহ্য গড়ে উঠেছিল, দারসবাড়ি মসজিদ ছিল তারই উজ্জ্বল নিদর্শন। মসজিদটি ছিল মসজিদটি নির্মিত হয়েছে ইট ও পাথরের সংমিশ্রণে, যা সুলতানি আমলের জন্য একদম আদর্শ উপাদান। মসজিদটির আয়তন দৈর্ঘ্য প্রায় চৌত্রিশ দশমিক পাঁচ মিটার এবং প্রস্থ বিশ দশমিক সাত মিটার। এর পূর্ব দিকে ছিল নয়টি প্রবেশদ্বার আর পশ্চিম পশ্চিম দিকে ছিল তিনটি মিহরার। এক সময় এর উপর ছিল চব্বিশটি গম্বুজ, কিন্তু বর্তমানে সবগুলোই ধ্বংসপ্রাপ্ত। দক্ষিণ পশ্চিম কোণে ছিল একটি দৃষ্টিনন্দন মিনার। ভেতরের দেয়ালে এখনও দেখা যায় টেরাকোটার অলঙ্কার, বিশেষ করে ফুল, লতাপাতা ও জ্যামিতিক নকশা। মসজিদের পাশে ছিল একটি মাদ্রাসা ভবন, যার অস্তিত্ব আজও আংশিকভাবে টিকে আছে। দারসবাড়ি মসজিদ শুধু নামাজের জায়গা ছিল না, এটি ছিল একটি ইসলামী বিশ্ববিদ্যালয় শিক্ষাকেন্দ্র। এখানে শিক্ষকরা কোরআন, হাদিস, কিফা, দর্শন ও বিজ্ঞান পড়াতেন। পাশেই ছিল একটি লাইব্রেরি, সেখান থেকে জ্ঞানচর্চার বিস্তার ঘটত। এই দৃষ্টিকোণ থেকে দারসবাড়ি ছিল এক অন্যান্য জ্ঞানতীর্থ। আজ দারসবাড়ির মসজিদ একটি ধ্বংসপ্রায় ঐতিহাসিক স্থাপত্য। এর গম্বুজ, মিনার ও ছাদ আর নেই, তবে স্থাপত্যের মূল কাঠামো এখনও দৃশ্যমান।
বাংলাদেশ প্রত্নতত্ত্ব বিভাগ মসজিদটির কিছু অংশ সংরক্ষণ করেছে, তবে প্রয়োজন আরও যত্ন ও সংস্কারের। প্রতিদিন এখানে আসে ইসলাম ইতিহাসপ্রেমী দর্শক, গবেষক ও পর্যটক। দারাসবাড়ি মসজিদ শুধু এক খণ্ড ইট পাথরের কাঠামো নয়, এটি এক সময়ের বাংলার গৌরবময় সভ্যতা ও শিক্ষার প্রতীক, যেখানে ইতিহাসের সাথে মিশে আছে বিশ্বাস, জ্ঞান ও স্থাপত্যের সৌন্দর্য। চলুন আমরা সবাই মিলে রক্ষা করি আমাদের এই অমূল্য ঐতিহ্য, যেন ভবিষ্যৎ প্রজন্ম জানে গৌড় একদিন কতটা সমৃদ্ধ ছিল। আপনি দেখছেন Matribhoomi BD-র একটি বিশেষ ডকুমেন্টারি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আর একটি নতুন কোনো গল্প নিয়ে। ধন্যবাদ।